Sono orgoglioso, sono contento di questa convocazione, penso che
football R syndicate যেন এক সুতোয় গাঁথা। যুগের পর যুগ পাড়ি হলেও বাংলাদেশ ফুটবলে দুর্নীতি যেন পিছুই ছাড়ছে না। আসন্ন এশিয়ান চ্যাম্পিয়নশিপ বাছাই পর্বের আগে হামজা চৌধুরী সহ ইতালিয়ান বংশোদ্ভূত খেলোয়াড় ফাহমিদুল ইসলামকে নিয়ে স্বপ্নে বিভোর হয়েছিলেন বাংলাদেশ ফুটবল ভক্তরা। তবে সেই স্বপ্ন চুরমার করে দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দায়িত্ব থাকা কিছু মুখোশধারী অসাধু মানুষেরা। দলে জায়গা পেয়েও দেশে ফিরে যেতে হয়েছে ফাহমিদুলকে। আর তাই তো রাগে অভিমানে বাংলাদেশে আর না আসার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বিস্তারিত রিপোর্টে। বাংলাদেশ বনাম ভারত ম্যাচকে সামনে রেখে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াডে ডাক পেয়েছিলেন ইতালিয়ান প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম, যা ছিল বেশ চমকপ্রদই। তবে ক্যাম্প শেষে বাংলাদেশ দল দেশে ফিরলেও ফাহমিদুল ইসলাম আসেননি। বাদ দেয়ায় উত্তাল হয়ে পড়েছিল পুরো দেশ। তবে শেষ পর্যন্ত হয়তো খালি হাতে ফিরতে হবে ফাহমিদুলকে ফেরানোর চেষ্টাধারী ফুটবল ভক্তদের। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের এক বিবৃতিতে জানা গেছে, ফাহমিদুল সহ ফাহমিদুলের পরিবার অনেক ভেঙে পড়েছেন। তারা এর সাথে আর জড়িত হতে চান না। প্রিয় দর্শক, ফাহমিদুলের মতো এমন অনেক ফুটবলার বাংলাদেশের সিন্ডিকেটের সাথে জড়িত হয়ে ঝরে পড়েছেন। এমন ঘটনার পর আরও যারা বাংলাদেশের হয়ে খেলতে চেয়েছিলেন তারা কি আর মোটেও আসতে চাইবেন? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।